ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে অল্প না কষ্টে আছে আর কি।
কেন ভাই?
ওই যে কলা গাছ ভাই পড়ে গেছে।
তো দেখলাম তো আপনার কলা গাছ মনে করেন একটা খুঁড়ির তো অর্ধেকেরও বেশি শেষ।
হ্যাঁ, অর্ধেকের বেশি শেষ।
তো ঝড়ের তো আক্রমণ ভালোই করছে।
হ্যাঁ
তো ভাই এই যে ঝড়টা যে আসলো, আপনি কি তো ঢোকা টোকা সবকিছুই লাগাইছিলেন?
হ্যাঁ লাগাইছি ভাই, তারপর আল্লাহ তাআলা যেটা ফার্স্ট হয়েছে আর যেটা
তো আপনার এই খুঁটুটা ওরকম ক্ষতি হলো না, ওই খুঁটুটা হলো, এর কারণ কি?
ওইটা লেবারের সমস্যা ভাই, বাগানটা যেমন তেমন করে দিছে, বুঝছেন, এই জন্য এই সমস্যাটা হয়েছে বেশি করে।
হ্যাঁ, তো আপনি যে লাভের অংশটা দেখছিলেন তিন লাখ বিশ হাজার, তো ওই লাভের অংশটা তো এখন পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাই আর এটা নাই, কোনো খবর নাই এটার।
তো একজন আমাকে বললো ওই যে আপনার সাথে যে সবসময় থাকে চান্দিয়া করে লোকটা দাঁড়িয়ে, তো ভাই ওই লোকটা যে বললো কদিন থেকে নাকি আপনি হাজিরার টাকা দিতে পারছেন না।
হ্যাঁ ভাই, টাকা পয়সা শর্ট, এই কারণে আর কি।
হ্যাঁ, তো বললো যে কোলা টোলা ভাঙছে, ইয়া হয়েছে, তো এই জন্য আপনি নাকি অনেক কষ্টে আছেন।
হ্যাঁ অনেক কষ্ট আছে টাকা পয়সা।
এদিকে কি খুব ঝড় বৃষ্টি হয়েছিল?
হ্যাঁ ভাই, অন্যরকম ঝড় বৃষ্টি এটা।
হ্যাঁ, তো আপনার বাড়ি ঘরের কি অবস্থা?
বাড়ি ঘর ভালো আছে
বাড়ি ঘর ভালো আছে, তো কোলা বাড়ি তো ভালো ধোয়া আর নেই।
না।
তো ভাই যে চিন্তায় আপনি ওইখানে হাত দিলেন ওই কোলা বাড়িতে।
হ্যাঁ শোনো ভাই, মাথা কাজে করে না।
ও আচ্ছা, তো ভাই বাসায় কিছু বলে না?
হুম? বলবেই মানুষ অনেক কিছু, অনেক রকমের কথা বলেই।
হ্যাঁ, তো আপনি যে জন ভাড়ার টাকা এগুলা এখন কোত্থেকে দিবেন?
এগুলা ভাই ধার মার্জন করতে হবে।
ধার মহাজন তো সুঝবেন কিভাবে?
হ্যাঁ
কোলা তো বিক্রি হবে না,
যা হবে দেখা যাক কি হয়।
তো সার বিষ সবকিছু তো বলে বাকি নিছেন।
হ্যাঁ বাকি নিছি, তখন দেখি কেলা বিক্রি করে কি হয়।
হ্যাঁ, তো ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।